আসসালামু আলাইকুম বারাকাত আজকে সকাল সাড়ে নয়টায় বাংলাদেশ সফর করছে আপনারা জানেন তারাই জামাত অফিসে আজকে ছিলেন জামাতের নেতৃবৃন্দের সাথে আলোচনা করার জন্যে আমরা অত্যন্ত নির্দৃত্বপূর্ণ পরিবেশে অনেক খোলামেলাভাবে দীর্ঘ সময় ধরে আলোচনা করেছি তাদের আলোচনার মূল বিষয় আমাদের কাছ জানতে চেয়েছিলেন যে বাংলাদেশে যে নির্বাচন আসন্ন সেই নির্বাচনের পরিবেশ কেমন আছে দেশে নির্বাচন কমিশন এবং সরকারের প্রস্তুতি কেমন জামাত ইসলামী এই নির্বাচনের পরিবেশকে কীভাবে দেখছে নির্বাচনে কোনো ধরনের সংকট তারা ফিল করছে কিনা এবং জামাতের পক্ষ থেকে নির্বাচন একটি সুস্থ অবাদক নির্বাচনের জন্যে কি কি ধরনের প্রস্তুতি দরকার বলে জামাত মনে করে সে সমস্ত বিষয়ে তারা খোলামেলা আলোচনা করেছে আমরা বলেছি যে আমাদের এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বাংলাদেশ পাশ করতেছে দুটি কারণে যে এবারের যে নির্বাচন এটা অন্যান্য সাধারণ নির্বাচনের মতো নয় একটি বড় ধরনের পরিবর্তন সূচিত হওয়ার পরে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার ভিত্তিতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং উৎসব মুখর একটি নির্বাচন হবে এটাই জাতি আসা এবং এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে তিনটি বিষয়ে তারা জাতির কাছে ওধাবদ্ধ একটি হচ্ছে সংস্কার করবেন মৌলিক সংস্কার এরপরে বিচার দৃশ্যমান করবে এবং একটি সুন্দর অবাধ নির্বাচনের ব্যবস্থা করবে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা ইতিমধ্যে একটি বিষয়ে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি আপনারা জানেন যে গতকালকে জুলাই চার্টারের চূড়ান্ত একটি সিদ্ধান্ত সরকারের কাছে দেওয়া হয়েছে এবং সেখানে অনেকগুলা বিষয়ে যে আমরা সংস্কারে ঐক্যমত্ত পোষণ করেছিলাম একত্রিশটি দল কয়েক মাস ধরে সেগুলোকেই একটি গুচ্চ সিদ্ধান্তেই একটা প্যাকেজে গণভোটের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং এটাকে নাম দেওয়া হয়েছে জুলাই চার্ট এই জুলাই চার্টার কীভাবে বাস্তবায়িত হবে সেখানে আলোচনায় দু ধরনের অপিনিয়ন ছিল জামাত ইসলামী এনসিপি সহ আমরা অনেকগুলি দল বলেছিলাম যে একটা জুলাই আদেশের মাধ্যমে হবে এবং এই নিয়ে মিটিংয়ের পর মিটিং হয়েছে দলগুলোর মাঝে হয়েছে এনসিসি ন্যাশনাল কনসেন্স কমিটি তাদের এক্সপার্টদেরকে দিয়ে করেছে আমরা আমাদের এক্সপার্ট দিয়ে এটা নিয়ে আলোচনা করেছি সবটা মিলেই ফাইনালি যেটা সিদ্ধান্ত হয়েছে যে একটি আদেশের মাধ্যমেই এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এটা ব্র্যাকেটে সংবিধান এটা আপনারা কালকে পত্রিকায় দেখেছেন এভাবেই এটার ওপরে গণবোট হবে আমরা এই সিদ্ধান্তকে ওয়েলকাম করেছি এবং ইতিবাচক হিসেবে দেখেছি ইতিমধ্যে আমরা আমাদের কমেন্ট পত্রিকার মাধ্যমে আমরা দিয়েছি আমরা সেটা তাদেরকে অভিহিত করেছি এবং আমরা এটা বলেছি এখন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এনসিসি যে প্রস্তাব দিয়েছে সেটার দ্রুত ঘোষণা চলে আসা একটা আদেশ দিয়ে দেওয়া আমরা সরকারকে দাবি জানাচ্ছি এখন যে এই আদেশ দেওয়ার ক্ষেত্রে যেন আর কোনো সময় ক্ষেপণ না করে এই আদেশের পরে যেটা হবে সেটা হচ্ছে গণভোট হবে গণভোটটি আমরা আলাদাভাবে চাচ্ছি তারা দুটা সাজেশন দিয়েছে একসাথে জাতীয় নির্বাচন গণভোট আর অথবা জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট আমরা মনে করি প্রথম যেটা দিয়েছে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট এটাই সঠিক সিদ্ধান্ত এটাই যথার্থ এবং আলাদাভাবেই জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে কারণ গণভোট হচ্ছে জুলাই সনদের উপরে রিফর্মস উপরে জনম আর জাতীয় নির্বাচন হচ্ছে দেশীয় রাষ্ট্র ক্ষমতা নির্ণয়ের একটা নির্বাচন সুতরাং দু চার চরিত্রই ভিন্ন কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে তখনও তো জুলাই সনত তো আমাদের পাশ করতে হবে জুলাই তো একটা সংস্কার হবে সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চিতার দিকে নিয়ে যেতে পারে তো সেজন্যেই জুলাই সনদ জাতির জন্যে পরিবর্তনের একটি দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিগত পঞ্চান্ন বছরে এ ধরনের কোনো পরিবর্তনের সূচিত সূচনা আগে হয়নি সংস্কার হয়নি এই জন্য আমরা মনে করি এটার গুরুত্ব অনুধাবন করে এটা অনতি বিলম্বে ডেট ঘোষণা করে দিলেই গণভোটটা আলাদাভাবে হইতে পারবে দিস ওয়ান সেকেন্ড হচ্ছে গণভোটের সাথে কিছু সিদ্ধান্ত জড়িত আছে যেমন আপার হাউস ইলেকশন সুতরাং আপার হাউস ইলেকশন যদি হইতে হয় মানুষ তো আগেই জানতে হবে যে আগামী নির্বাচনে আপার হাউস একটা আছে যদি একই দিনে হয় তাহলে মানুষ তো জানবে না যে আপার হাউস পাশ হচ্ছে না পাশ হচ্ছে না সুতরাং কোনো কিছু না জেনে ভোট দেবে কি বলছে যে যেটা পার্লামেন্ট নির্বাচনে ভোট হবে সেই হারে আপার হাউস গঠিত হবে তাহলে ভোট হয়ে যাবে আগে আপার হাউসের জন্ম হবে পরে তো জন্মের আগেই নাম রাখা ছেলে না মেয়ে না জেনে কিছুই না বুঝে এটা তো একটা উদ্ভট টাইপের কথা তো সেই জন্য আমরা বলেছি আগেই গণভোট হইতে হবে ফার্স্ট হারছে দুটো একটা হচ্ছে সময় আসে কিনা ইয়েস সময় আছে বাংলাদেশে দুইটাই গণভোট হয়েছে সত্য দিনের ব্যবধানে একুশ দিনের এখন জুলাই প্রথম সপ্তাহে যদি গণভোটের তারিখ হয়ে যায় নভেম্বরে তাহলে নভেম্বরের লাস্টে এই ইলেকশনটা হয়ে যেতে পারে কারণ এটা অন্য জাতীয় নির্বাচনের মতো তোর সময় লাগবে না যে পার্টি হবে বাসাই হবে স্কুটনি হবে এই হবে সেই হবে কিছুই নেই এখানে হ্যাঁ না মানুষ ভোট দিয়ে দিবে এটা একটা প্রশ্ন সুতরাং এটার কোনো জটিল কিছু নয় দুই নম্বর প্রশ্ন আসছে যে ভোটার আসবে কিনা ভোটার তো ঢেউ নেমে যাবে আমরাই তো ভোটার আনবো দলগুলি তো ভোটার আনবে হার পক্ষে যারা তারাই ভোটার আনবে সুতরাং ভোটারের কোনো ক্রাইসিস হবে না আকাল হবে না তিন নম্বর প্রশ্ন তুলতে চায় যে টাকা খরচ হবে দেশের স্বার্থের জন্য তার টাকা খরচ তো করতে হয় আমরা এখন করছি না টাকা খরচ জুলাই সনটা এতই গুরুত্বপূর্ণ এটা কিছু ফান্ড খরচ করিও যদি এস্টাবলিশড হয় সুরা জাতির ভবিষ্যতের রাজনীতির একটি দিগন্ত উন্মোচিত হবে আর এখানে অনেক টাকা খরচ হবে না যে ব্যালট বাক্স দুটি ইলেকশনের জন্য একসাথে কেনা যাবে আমি বেশি ব্যাখ্যা না করে বলছি সুতরাং এটা একটা শর্টলি অল্প করেছেই অল্প সময় এটা হয়ে যাবে এই জন্য আমরা বলছি যে আদেশ দেওয়ার জন্য সময় ক্ষেপণ না করে অতি জরুরি আদেশ দিয়ে নভেম্বরের ভিতরেই গণভোটের জন্য আলাদা ডেট করে এটা সেরে দিয়ে জুলাই এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করা আমরা দাবি জানাচ্ছি এবং যদি সময়ক্ষেপণের টেকনিক করে যদি অন্য কিছুর দিকে যাওয়ার চিন্তা হয় তাহলে আমাদের সব নির্বাচনকেই এটা এটার উপর একটা চাপ পড়ার আশঙ্কা আমরা সেটা করছি আমরা ওনাদেরকে বলেছি ইলেকশন কমিশনের ব্যাপারে বলেছিল আমরা বলছি ইলেকশন কমিশনকে আমরা সিসি ক্যামেরা প্রত্যেক কেন্দ্রে দেওয়ার জন্য এটা আমাদের দাবি শুধু যেখানে ভোট দেবে প্রাইভেসি সে জায়গাটা সিসি ক্যামেরা আওতায় থাকবে অনেকে এটা বিরোধিতা করছেন কেন বিরোধিতা করছেন আমরা এটা জানি না কারণ সিসি ক্যামেরা দিলে মানুষ দেখলেও হাঙ্গামা হচ্ছে কিনা দেখলে অসুবিধার কথা সুতরাং যারা বিরোধিতা করছে তাদের নিয়তের ব্যাপারে আল্লাহাব আমি কিছু কমেন্ট করলাম তো সুতরাং আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সিসি ক্যামেরার ইমপ্লিমেন্টেশন চাই আমরা ভূত কেন্দ্রে আর্মি বিজিবি র্যাব পুলিশ আনসার যতগুলো এনফোর্সিং অথরিটি আছে সকলকে প্রত্যেক কেন্দ্রে ডেপ্লয়মেন্ট চাই থাকবে পুলিশ যেরকম থাকে এরকম থাকবে আগে আর্মিরা থাকতো স্ট্রাইকিং ফোর্স হিসাবে এবার স্ট্রাইকিং ফোর্স হিসাবেও থাকবে আবার কেন্দ্রে ডেপ্লয়েড থাকবে মানে কেন্দ্রীয় তাদের অবস্থান থাকবে আমরা এটা দাবি করছি ইলেকশন কমিশন কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যত টাইট করা যায় যত নিয়ম করা যায় যত স্বচ্ছ করা যায় যত ট্রান্সপারেন্ট করা যায় যত জবাবদিহিমূলক করা যায় সবটার পক্ষে বাংলাদেশ জামাত ইসলাম কারণ আমাদের কোনো নিয়তের কোনো এ নেই কি বলে খাপ নাই নিয়তহীন ঠিক আছে তো ওই জন্য আমরা এগুলো ওনাদেরকে ব্রিফ করেছি ওনারা আমাদের বক্তব্যে অনেক জায়গায় একমত হয়েছেন উৎসাহিত হয়েছেন এবং ওনারাও বলেছেন যে আমরা চাই একটা সুষ্ঠাবাদে নির্বাচন এবং ওনারা জানতে চেয়েছে যে কমনওয়েলথের অবজারভার বাংলাদেশে ওনারা আমরা চাই কি না আমরা বলছি মোস্ট ওয়েলকাম আমরা শুধু কমনওয়েলথের অবজারভার না আমরা যে কোনো বিদেশ থেকে অবজারভার যদি আসে তাদেরকেই জামাত ইসলামী ওয়েলকাম জানাবে তো এ সমস্ত বিষয়ের উপরেই আমরা আজকে কথা বলেছি এখন যিনি আজকে কমনওয়েলথের এই প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট কমিটির সাথে এখানে আছেন সেটা লিঙ্ক ফুড উনি এখানে আপনাদেরকে এখন সংক্ষিপ্ত অ্যাড্রেস করবেন উনি রাজি হয়েছেন যিনি কথা বলবেন তারপরের মাধ্যমে আমাদের প্রেসবিথিং আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার মাধ্যমে শেষ হয়ে যাবে please, now, brother and yes, uh, good uh, morning, everyone. Uh, thank you, dr. tari. Um, firstly, let me say a warm uh, thank you to dr. tari and to the delegation from the uh, jamat uh, party for kindly receiving us. Um, during our time in uh, bangladesh, we have been meeting a whole range of stakeholders. Of course, political parties are key stakeholder to any electoral process. So we were happy to have this opportunity uh, to be warmly received uh, this morning. Uh, we've had very fruitful discussions on a range, uh, a range of issues, as Dr. Tire has pointed out, um, and th this will form part of our assessment. We are meeting other stakeholders as well, civil society groups. Uh, the international donor community, uh, media, uh, etc., and we will be concluding our mission tomorrow, uh, which will be the last full day before we return to London on Friday. Uh, we will then be reporting to the Commonwealth Secretary-General, uh, and the Commonwealth Secretary-General will then decide whether or not uh, there will be decision to deploy a Commonwealth Observer Group. To observe the forthcoming elections to Bangladesh, we've also spoken about potential support which the Commonwealth can provide to Bangladesh, not just for the elections but looking very much uh, towards the post-election uh, cycle once the elections have concluded. The Commonwealth works towards a whole of election cycle approach in supporting its member countries, and this conversation this morning was very useful to us and also. Uh, helping us to assess what potential needs there may be to support Bangladesh uh, throughout uh, this process. The Commonwealth, of course, has been uh, supporting Bangladesh uh, for many, many years, though the last time uh, the Commonwealth deployed an observer mission to Bangladesh was in 2008. Uh, if a decision is taken to send an observer mission, uh, this will be a good opportunity to, to re engage with Bangladesh once again. So, with that, let me reiterate my uh, warmest thanks and appreciation to Dr. Tayyar uh, and to wish him and the Jamaat Party well for the forthcoming elections. And we also wish to thank uh, all other stakeholders for having received us thus far. And we look forward to uh, returning to London on Friday.

সেক্ষেত্রে না আমরা মনে করি গণভোট নির্বাচনের দিনে হলে গণভোটের সেখানে কোনো গুরুত্বই থাকবে না এবং ইস্যুটা মাইর খেয়ে যাবে কারণ জাতীয় নির্বাচনের সময় প্রত্যেকটি প্রতিদ্বন্দ্বী দল তার পাঠ থেকে জিতানোর জন্যে তারা নিজেরা এত বেশি পেরেশান থাকবে যে গণভোটের কি অবস্থা গণভোট দেওয়ার জন্য লোকদেরকে বলা একসাথে এটা আসলে মাইন্ড থেকে চলে যাবে দুই নম্বর হচ্ছে জাতীয় নির্বাচনের দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটে কিছু বিষয় আছে এবারেই ইমপ্লিমেন্ট করার মতো যেটা আমি বলেছি যে আপার হাউস তো আমাদের চার্টার ভিতরে আছে তো সুতরাং আটার আপার হাউসের ভোট তারা যেটা বলতে চাচ্ছে যে পার্লামেন্টে যে এই রেশিওতে ভোট হবে সেটা তো হবে কিন্তু তখন তো আপার হাউসের জন্মই হয়নি কারণ এটা পাশ না হলে তো জন্মই হলো না তো সুতরাং রেট্রোসপেকটিভ ভোটের ক্ষেত্রে যা দিতে পারে না সুতরাং এটাকে আমরা কোনোভাবেই প্রপার মনে করি না তা আমরা মনে করি সবই আছে এবং গণভোটটা আলাদাভাবে হতে হবে এটা শুধু আমাদের স্ট্যান্ড না আমি তো কালকে দেখলাম যে এনসিপিও একই দাবি করেছে যে গণভোটটাকে আগে হতে হবে একটা না এ ব্যাপারে পত হচ্ছে আমরা সকলে মিলেই ঐক্যবদ্ধভাবেই তো এনসিসিতে আমরা একমত হয়েছি তো সুতরাং যেটা আমরা একমত হয়েছি সেটাই সাবমিশন হয়েছে এখন বিএনপি যদি নতুন কথা বলে তাদের দায়িত্ব এটা আমাদের এই ব্যাপারে কমেন্টের কিছু নেই হ্যাঁ আমরা তো মনে করি নতুন বাংলাদেশ সবেই যদি আমরা ক্ষমতায় যেতে পারি কারণ হচ্ছে বাংলাদেশের একটি বড় সমস্যা হচ্ছে দুর্নীতি সুতরাং জামাত ইসলামী আসলে দুর্নীতিকেই আমরা প্রথম টার্গেট করব শেষ করব দেশে যদি দুর্নীতি না থাকে এটা একটা নতুন বাংলাদেশ হবে দুই নম্বর হচ্ছে বাংলাদেশের একটা বড় সমস্যা হচ্ছিল গুড গভর্নেন্সের অভাব জামাত ক্ষমতা আসলে গুড গভর্নেন্স এস্টাবলিশ করবে সুতরাং এটা একটা নতুন বাংলাদেশ হবে বাংলাদেশে এমপ্লয়মেন্টের সমস্যা কারণ হচ্ছে এক দেশে বেশি সংখ্যক টাকা মানুষ খাই ফেলে দুর্নীতি বাজরা সে টাকা দুর্নীতি বন্ধলে জমবে আমরা ব্যাপক এমপ্লয়মেন্ট সৃষ্টি করতে পারবো সুন্দর একটা নতুন বাংলাদেশ হবে আমরা সেখানে নারীদের আজকের যে অধিকারের কথা বলে নারীরা যেটা বোক করছে জামাত ইসলামী আসলে ইসলামী আদর্শের ভিত্তিতে নারীদের যে অধিকার সেটা বর্তমান প্রিভেল যে অধিকার যেটা এনজয় করছে তার চেয়ে বহুগুল বিষয় আমরা তাদের জন্য সেফ এমপ্লয়মেন্টের ব্যবস্থা করব হায়ার এডুকেশনের ব্যবস্থা করব এবং বাংলাদেশের শিক্ষার গুণগত পরিবর্তন নিয়ে আসবো শুধু ইট উড বি নিউ বাংলাদেশ আপনারা দেখেন ডাকসুতে এই অল্প কয়েকদিন হয়েছে আমাদের ছেলে তারা সেখানে পাস করেছে এর ভিতরে তো অনেক চেঞ্জ নিয়ে আসছে ক্লিননেস নিয়ে আসছে খাবার ডাইলের ঘনত্ব বাড়াইছে তারা সেখানে তারপরে এরপরে কি গেস্ট রুম যে কালচার সেটা বাদ পড়ে গেছে তারা এরপরে আপনার টর্চার রুম সেটা অনুপস্থিত হয়ে গেছে মাদকের যে আড্ডাখানা ছিল এগুলো শেষ হয়ে গেছে তো এবং ক্লিন্যাসের যে অভিযান চলছে সেটা হচ্ছে তো সামান্য জায়গায় ডাকসু তেমন কোনো ফান্ডও কিছু নেই নিজেরা নিজের এবং প্রত্যেকটা হলে এসি দিছে আপনারা কি এটা জানি না তার শুরু হচ্ছে ধীরে সেম কিছুতে জাগ হয়ে গেছে তো সেই জন্য বলছে আপনার এক এটা তো একটা ছোট্ট মডেল হতে পারে সুতরাং ডাকসুতে যে পরিবর্তনের সূচনা হয়েছে উইথ দেয়ার এবং ডবল খাচ্ছে না তো তারা আমি যখন জিএস সিলেক্টেড হয়েছিলাম ঢাকা মেডিকেল কলেজে আমি নির্বাচিত জিএস কিন্তু দিয়েছি তো রেজাল্টের পরে যখন ডাইনিংয়ে খাইতে আসলাম আমাকে দুই বাটি দিছে তা আমি বললাম যে দুই বাটি কেন সব দিন তো এক বাটি কয় স্যার জিএস এর দুই বাটি খায় তো আমি বললাম যে আমি এক বাটিওয়ালা জিএস আমি দুই বাটি খাই না তো এগুলা তো বন্ধ হচ্ছে তো সুতরাং ইটস ইটস এন এক্সাম্পল ইটস এ মডেল ইটস ইটস এ ইন্ডিকেশন ইজ ইটস এ সানরাইজ ইটস এ নিউ মর্নিং তো সুতরাং জামাত ক্ষমতায় আসলে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ হবে আমরা জনগণকে চাই এই সুযোগটা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ